আপনারাই দেখুন সেই নুরাল পাগল কি বলে, নিজের মুখেই শুনুন।
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম। ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদীর নাম। আল্লাহ পায়। এই মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট তারির কাছে রয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়।
তা ইমাম মাহাদি আবার কখন আসবে? আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন, তারপরে দাজ্জাল, তারপরে ঈসা আলাইহিস সালাম, তারপরে খেলাফা, এই তো। তাহলে ইমাম মাহাদি আবার কখন? আমাদের বুয়েটের মাহাদি বের হয়, পাঞ্জাব থেকে মাহাদি বের হয়, হ্যাঁ, বাংলাদেশের ওই কোনায় মাহাদি বের হয়, সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদি বের হয়, হয় না?
আমরা অপেক্ষা করছি ওই নেতার জন্য, ইমাম আল মাহাদি আসবে একদিন, চিল্লা এখন ঠিক কিনা?
একটি দেশ, কিছু উশৃঙ্খল মানুষ, কিছু লেবাসধারী উশৃঙ্খল মানুষ একের পর এক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে এবং সেই কর্মকাণ্ডের মাধ্যমে ধর্ম অবমাননা করা হচ্ছে, মানবতা লঙ্ঘিত হচ্ছে, মানুষের অধিকার লঙ্ঘিত হচ্ছে, বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়ছে, সরকার প্রশ্নের মুখে পড়ছে। শতাধিকবার এই ঘটনা এক বছরের মধ্যে ঘটলেও সরকার নির্বিকার, দর্শক, সরকারের এর বিরুদ্ধে কোনো ধরনের কোনো ভূমিকা নেই।
দর্শক, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই সেই নুরাল পাগলা, যিনি মৃত্যুর আগ পর্যন্তই তিনি দাবি করে গিয়েছিলেন তিনি ইমাম মাহাদী। ইতিমধ্যে একটি ভিডিওতে প্রকাশিত হয়েছে যে তিনি নিজেকে ইমাম মাহাদী দাবি করার কারণে বিক্ষুব্ধ জনতা তার সেই মাজার থেকে কবর থেকে লাশ তুলে পুড়িয়ে দিয়েছে। এখন এই বিষয়টা অনেকেই বলতেছে যে এটা ভালো কাজ করেছে, একজন ভণ্ড প্রতারককে এভাবেই শিক্ষা দিতে হয়। আরেক দল লোক বলছে যে এটা কোনো মতে ঠিক করেননি, একজন মানুষ মারা গিয়েছেন, সেহেতু যে একজন মুসলমান ছিলেন তাকে এভাবে পোড়ানো ঠিক হয়নি। তো এই বিষয়টা নিয়ে এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আলোচনা এবং সমালোচনা হইতেছে। অন্যদিকে আলেম ওলামারা বলতেছে যে ইমাম মাহাদী কবে আসবেন সে বিষয়টা আপনাদেরকে ক্লিয়ার করে তুলে ধরবো। প্রথমে আমরা দেখে আসবো যে নুরা পাগলা তিনি মৃত্যুর আগে কি বলে গিয়েছিলেন, তিনি নিজেকে ইমাম মাহাদী দাবি করে গিয়েছিলেন। তারপরে আমরা দেখে আসবো আবু তোহা আদনান হুজুরের একটি বয়ান, সেখানে তিনি বলেছেন যে ইমাম মাহাদী কবে আসবেন। তো চলুন দর্শক, বিস্তারিত আজকের এই ভিডিওটি স্ক্রিনে দেখে আসি।
আপনারাই দেখুন সেই নুরাল পাগল কি বলে, নিজের মুখেই শুনুন।
বসে গান প্রেম করে বসে বসে নারী পুরুষের কাছে।
ইমাম মেহেদীর নাম দিয়ে গেলাম, ভালোবাসা আমার হৃদয় হইতে আপনাদের শোনালাম। আপনারাও একদিন এই স্কুলের মাস্টার সব কিছু হন ইমাম মেহেদীর নাম। আল্লাহ পায়। এই মানুষের মধ্যে প্লেন গাড়ি অটোর মোটর, এই মানুষের মধ্যে ম্যাগনেট স্থানীর কাছে রয়। ইমাম মেহেদী বাংলা গান গাইয়া যায়। কে যাবে রে আয় পূর্ব বাংলার গায়, ইমাম মেহেদী নামে গান গাইয়া যায়। সে গানের সুরে মানুষ কাঁদে, হৃদয় ভরে যায় ইমাম মেহেদী সোনারি বাংলায়। মাটি দিয়ে ইমাম মেহেদীর তারা বুঝতে পারবে না। বাংলাদেশে গলন্দেতে উজানচরের গায়ে ফুটতে আসে ইমাম মেহেদী খোদার কুদরত।
তা ইমাম মাহাদি আবার কখন আসবে? আমরা তো বুঝলাম ইমাম মাহাদি আসবেন, তারপরে দাজ্জাল, তারপরে ঈসা আলাইহিস সালাম, তারপরে খেলাফা, এই তো। তাহলে ইমাম মাহাদি আবার কখন? আমাদের বুয়েটের মাহাদি বের হয়, পাঞ্জাব থেকে মাহাদি বের হয়, হ্যাঁ, বাংলাদেশের ওই কোনায় মাহাদি বের হয়, সৌদি আরব থেকে ওই কোনা থেকে মাহাদি বের হয়, হয় না?
জি।
খুব ভালো করে মনে রাখবেন, যতক্ষণ এই বিশ্বে একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। কথা ক্লিয়ার? এই বিশ্বে যতক্ষণ একটা মালহামা না হচ্ছে মাহাদি আসছেন না। তিনি আসবেন ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বংশ থেকে। কার বংশ? তার আসল নাম মুহাম্মদ। কি নাম? তার নাক উঁচু, নাক একদম উঁচু, খাড়া, কপাল চওড়া, চেহারার গড়নটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার মায়ের নাম হবে আমিনা।
আমি না
তিনি দায়িত্ব নিতে চাইবেন না, তিনি দায়িত্ব নিতে চাইবেন না।
চাইবেন।
তিনি দায়িত্ব না নেওয়ার জন্যে মদিনা থেকে পালিয়ে মক্কায় চলে আসবেন। ভয়ে, আমাকে দায়িত্ব দিও না, এই ভয়ে। ও তিনি আরবি ভাষায় কথা বলবেন, বাংলা ভাষায় না। এখনকার মাহাদিরা পাঞ্জাবি ভাষায়, বাংলা ভাষায় কথা বলে, ঠিক আছে? এবং এই কাবা ঘর যেটা আপনার আমরা তাওয়াফ করি, এখানে যে হাজার আসওয়াদ আছে না, আর এই যে হাজার আসওয়াদ আর মাকাম ইব্রাহিম, এই দুটো জায়গার মাঝামাঝি মানুষ তাকে চিনে ফেলবে, এই তো মাহদি।
জি
তার হাতে মানুষ বয়াত নেবে। তিনশো তেরো জন, কতজন? ওই তালুত বাহিনীতে তিনশো তেরো, বদরও তিনশো তেরো, এখানেও তিনশো তেরো। এবার শুরু হবে আসল খেলা। এবার প্রথমে ওই আরবেরই একটা গোত্র, বনু কালব। কোন গোত্র? এই বনু কালব এই ইমাম মাহাদির বিরুদ্ধে যুদ্ধ করবে, আর মাহাদি এই যুদ্ধে জয়লাভ করবেন ইনশাআল্লাহ। তারপরে সিরিয়া, শাম থেকে, শাম মানে শুধু সিরিয়াই না, ওই পুরো অঞ্চলটাই শাম, ওখান থেকে একটা দল আসবে এই মাহাদির সাথে যুদ্ধ করার জন্যে। আল্লাহ পাক তাদেরকে মক্কা মদিনার মাঝখানে বাইদা নামক জায়গায় ধসিয়ে দেবে। কোন জায়গা? বাইদা। এটাই সেই চিহ্ন যেটা প্রমাণ করবে যে এই ব্যক্তি মাহদি। কথা বুঝতে পারছেন? এরপরে মুসলমানদের আর কোনো পতন নাই, আর পিছনে ফিরে তাকানোর কোনো সুযোগ নাই। মুসলমানরা আর মাথা নিচু করবে না ইনশাল্লাহ কোনোদিনের জন্য। তারপর চলতে থাকবে খালি ইসলামের বিজয় আর বিজয় আর বিজয় আর বিজয়। আল্লাহু আকবার। এভাবে চলবে। তবে মাহাদি কখন আসবেন? আগে মালহামা, তারপর মাহাদি। মালহামা কি তাহলে? এটা হচ্ছে একটা বিশাল যুদ্ধ। এটা কি? কেমন যুদ্ধ? নবীজি বলেছেন এই রোমকরা, ইউরোপিয়ানরা তোমাদের সাথে অচিরেই চুক্তি ভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তোমাদের বিরুদ্ধে ওরা যুদ্ধ করবে। এই মালহামাটা হবে ইরাকের ফোরাত নদীর নিচেই হোক আর পাশেই হোক, আল্লাহ ভালো জানেন, ওখানে সোনার পাহাড়কে কেন্দ্র করে। কি কেন্দ্র করে? এই সোনা মানে সত্যিকারের সোনাও হতে পারে অথবা তেলও হতে পারে, আল্লাহ ভালো জানেন। তেল তো এখন সোনার জায়গা দখল করেছে, করে নাই? এই বিশ্বে তো সোনা চলে না, কি চলে? তেল। তো এটাকে কেন্দ্র করে যুদ্ধ হবে। নবীজি বলেছেন ওই যুদ্ধে এত ভয়াবহ হবে যে একশো জন যোদ্ধার মধ্যে নিরানব্বই জনই মারা যাবে না। একটু মাথা খাটান যে এমন কোন যুদ্ধ কি হয়েছে পৃথিবীতে যেটাতে একশো জনের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মারা গেছে? তার মানে এটা হয়নি এখনো। আর একটা যুদ্ধে এত পার্সেন্ট মানুষ কিভাবে মরতে পারে? যদি সেটা ঢাল তলোয়ারের যুদ্ধ হলে কি মরতে পারে? নিশ্চয়ই এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হবে যাতে একাধারে অনেক মানুষ তাড়াতাড়ি মারা। এটা এই অস্ত্র এখনকার যুগের কি অস্ত্র? নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে, হতে পারে যদি এই যুগে সেটা হয়। আর যদি আল্লাহ পাক এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যান সেটাও হতে পারে, আল্লাহ ভালো জানেন। আমরা এটাকে ইন্টারপ্রিটেশন বলছি, এটা সঠিক হতে পারে, বেঠিক হতে পারে। অ্যাটলিস্ট একটা ধারণা তো পাচ্ছি। তারপর এই ইউফ্রেটিস নদীর এই সোনার পাহাড়কে কেন্দ্র করে এটা ঘটনা ঘটবে। আল্লাহ নবী আরো বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলমানরা, আমাদের কথা বলছি, মুসলমানরা তোমরা যেন সেখানে হাতও না বাড়াও, কোনো মুসলমান যেন ওই সোনায় হাতও না বাড়ায়, মানে ওই দিক থেকে আমরা যেন সম্পূর্ণ মুক্ত থাকি, ওরা মারামারি করে শেষ হয়ে যায় যায়। বিশ্বটা হয়তো সংক্ষিপ্ত হয়ে আসতে পারে যদি এরকম কোনো ম্যাসিভ নিউক্লিয়ার যুদ্ধ হয়ে যায়, যেটার আশঙ্কা অনেকেই করেন, মিলিটারি অ্যাফেয়ার্স যারা পড়েন তারা করেন, পলিটিক্স যারা করেন তারা করেন, এবং এই জায়নিস্টরা চাচ্ছে, এই জায়নিস্টরা খুব করে চাচ্ছে বিশ্বে এমন একটা যুদ্ধ লাগুক।
একবার ইউক্রেন রাশিয়ার ইস্যু তুলে দেয়, একবার সিরিয়ার ইস্যু তুলে দেয়, একবার হ্যাঁ একবার আফগান ইস্যু তুলে দেয়, একবার ইরাকে ইস্যু তুলে দেয়, একবার প্রথম বিশ্বযুদ্ধ লাগায়, একবার দ্বিতীয়টা লাগায়। ওরা খুব করে চাচ্ছে যেন আরও একটা লাগে। এবার যদি লাগে তাহলে এটা কনভেনশনাল যুদ্ধ হবে না, এটা দেখবেন একটা নিউক্লিয়ার যুদ্ধ হয়ে গেছে। সেটা হয়ে গেলে ওয়ার্ল্ডের আয়তন আর এমন থাকবে কিনা আল্লাহ ভালো জানে। এগুলো ভাবতে হবে এবং আমাদের করণীয় ফিক্স করতে হবে। তবে করণীয় ওই ওই কথাগুলো যেগুলো আগে বলেছি, যদি কিয়ামত হতে আর একদিনও বাকি থাকে করণীয় এগুলোই থাকবে, চেঞ্জ হবে না।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।